জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
পানি পানি পানি।
ফিলিস্তিন স্বাধীন করো। এক হও অস্ত্র, এক হও অস্ত্র। বয়কট বয়কট ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য। বয়কট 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 ইসরায়েলের পণ্য, আমেরিকার পণ্য। বয়কট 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 আমেরিকার পণ্য, ইসরায়েলের পণ্য। বয়কট বয়কট আমেরিকার পণ্য। বয়কট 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 আমেরিকার পণ্য, ইন্ডিয়ার পণ্য। বয়কট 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 ইন্ডিয়ার পণ্য। বয়কট বয়কট ইন্ডিয়ার পণ্য। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে, ট্রাম্পের দুই, মোদির দুই গালে, মোদির দুই গালে। ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় রক্তের বন্যায় রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action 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 মুজাহিদের অ্যাকশন, জনতার অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, ইমানদারের অ্যাকশন, নামাজির অ্যাকশন, রোজাদারের অ্যাকশন, জিহাদওয়ালার action, action action direct action. সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা। হয়তো শাহাদাত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত, হয়তো শাহাদাত, হয়তো খেলাফত, হয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত,
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত, হয়তো খেলাফত,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত।
বয়কট, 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 বয়কট,
ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
একটা একটা ইহুদি দল, দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর, একটা একটা ইহুদি দল, দইরা দইরা জবাই কর,
একটা একটা ইহুদি দল, দইরা দইরা জবাই কর। একটা একটা ইহুদি দল। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা।
করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা,
একটা একটা ইহুদি দল।
ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ট্রাম্পের দুই গালে, মোদির দুই গালে, ইহুদির দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। নারায়ে তাকবীর।
ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা, হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা, হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা, হুঁশিয়ার সাবধান, ওই জনতা, আমরা কাউকে ভয় পাই না, আমরা যাকে ভয় পাই তার নাম কি বলো?
হুঁশিয়ার সাবধান, ইহুদির দালালেরা, ইহুদির দালালেরা।
ওই তাকবীর, ওই তাকবীর, ওই তাকবীর, ওই তাকবীর, ওই তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে চালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে চালো, আল হাদিসের আলো,
ঘরে ঘরে চালো,
ঘরে ঘরে চালো, বয়কট, বয়কট,
আল হাদিসের আলো। ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
সাবিলুনা, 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 সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
ওই তখন চুলা অ্যালার্জি আছে রে, সাবিলুনা, সাবিলুনা, ওই তখন অ্যালার্জি আছে, ওই সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ, আল জিহাদ। আল জিহাদ আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ
সাবিলুনা সাবিলুনা
সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ আল জিহাদ
তরিকুনা তরিকুনা হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত,
আল জিহাদ আল জিহাদ। নয়তো খেলাফত, নয়তো খেলাফত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত, নয়তো খেলাফত, হয়তো শাহাদাত।
ইসরায়েলের পণ্য,
বয়কট বয়কট
আমেরিকার চামড়া
তুলে নিব আমরা,
নেতানিয়াহুর চামড়া মোদির চামড়া
তুলে নেব আমরা, তুলে নিব আমরা,
ইসরায়েলের চামড়া মুশরিকের চামড়া বাতিলের চামড়া বাতিলের চামড়া বাতিলের চামড়া উলামায়ে কেরামের আগমন, উলামায়ে কেরামের আগমন, উলামায়ে কেরামের আগমন, উলামায়ে কেরামের আগমন, জামাত শিবিরের আগমন, জামাত শিবিরের আগমন, তৌহিদের আগমন, ইমানওয়ালার আগমন, মুজাহিদের আগমন।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নিব আমরা, তুলে নেব আমরা।
তৌহিদি জনতার আগমন, তৌহিদি জনতার আগমন, জনতার আগমন, জনতার আগমন, বাংলার মুসলিমের আগমন। জিহাদ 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 চাই,
বাঁচতে চাই,
জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ
আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা
আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ
তরিকুনা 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 সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ।
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত,
নয়তো শাহাদাত।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা।
বিশ্বের মুসলিম এক হও, অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো, এক হও অস্ত্র ধরো, এক হও অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো।
এক হও এক হও, ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সাবিলুল্লাহ।
সাবিলুনা তারকুনা তারকুনা সাবিলুনা সাবিলুনা তারকুনা তারকুনা
আল জিহাদ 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 আল জিহাদ।
বিশ্ব মুসলিম ঐক্য করো ফিলিস্তিন, বিশ্ব মুসলিম ঐক্য করো
ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো
ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো আরে বিশ্ব মুসলিম ঐক্য করো
ফিলিস্তিন স্বাধীন করো। ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো
ফিলিস্তিন স্বাধীন করো।
তুমি কে আমি কে ফিলিস্তিন, তুমি কে আমি কে
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে
ফিলিস্তিন ফিলিস্তিন।
তুমি কে আমি কে
ফিলিস্তিন ফিলিস্তিন।
আমার ভাইয়ের রক্ত
পিতা দিতে দেব না,
আমার ভাইয়ের রক্ত এই আমার ভাইয়ের রক্ত
পিতা দিতে দেব না, পিতা দিতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
পিতা দিতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
পিতা দিতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
পিতা দিতে দেব না, পিতা দিতে দেব না।
আমার ভাইয়ের রক্ত ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলের আস্তানা আমেরিকার আস্তানা ইসরায়েলের আস্তানা
ভেঙে দাও ঘুরে দাও, ভেঙে দাও ঘুরে দাও, ভেঙে দাও ঘুরে দাও,
আমেরিকার আস্তানা। নেতানিয়াহু কি করে?
মারো তালে তালে,
নেতানিয়াহু কি করে?
মারো তালে তালে,
নেতানিয়াহুর কি করে?
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া, নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা।
নেতানিয়াহুর চামড়া
ট্রাম্পের চামড়া ট্রাম্পের চামড়া।
তুলে নিব আমরা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কবরের হাতিয়ার, সদরের হাতিয়ার, শাহজালালের হাতিয়ার।
লিল্লাহি তাকবীর। ফিলিস্তিনের অপমান সইবে, ফিলিস্তিনের অপমান সইবে না রে মুসলমান। ভাসানো শরীফ মুক্তার।